তিস্তাপাড়ের রূপকথারা কোথায় যেন হারিয়ে গেল। বর্ষা মুখর নদীর বুকে ভরা জোয়ার ছাপিয়ে এলো। মীরার চোখের শূন্যতা আজ সম্পূর্ণ বোধহয় হলো। মেঘযাপনের বিকেলবেলা অন্ধ মনে দেখায় কালো। ওই পারেতে জল থই থই বৃষ্টি ভেজা স্বপন রাতে, দিক হারানো পূর্ণ পথে আনা গোনা গোপন স্রোতে। এ পারেতে অন্ধকারের নীরব থাকার প্রতিশ্রুতি, বিনি সুতোয় একলা সুরে নিঃশব্দে দেয় আহুতি।